বোঝার চেষ্টা করো। Try to understand. Try to শব্দের অর্থ চেষ্টা করা, আন্ডারস্ট্যান্ড শব্দের অর্থ বোঝা। হাত উপরে তোলো। Raise your hand. Raise শব্দের অর্থ উপরে তোলা, your hand অর্থ তোমার হাত। একটি বাক্য তৈরি করো। Make a sentence. Make শব্দের অর্থ তৈরি করা, সেন্টেন্স শব্দের অর্থ বাক্য। শোনো এবং বলো। Listen and repeat. Listen শব্দের অর্থ শোনা, অ্যান্ড শব্দের অর্থ এবং, এবং রিপিট শব্দের অর্থ বলা। আমি ঠাট্টা করছি। I am just kidding. Kidding শব্দের অর্থ ঠাট্টা করা। আমি ভুলে গেছি। I forget. I শব্দের অর্থ আমি এবং ফরগেট শব্দের অর্থ ভুলে যাওয়া। দেখা হওয়ায় খুশি হলাম। Nice to meet you. Meet শব্দের অর্থ দেখা হওয়া। মাথা খাটাও। Use your brain. Use শব্দের অর্থ খাটানো, your brain শব্দের অর্থ মাথা। তুমি সবসময় সঠিক। You are always right. Always শব্দের অর্থ সবসময়, রাইট শব্দের অর্থ সঠিক। তোমাকে ক্লান্ত মনে হচ্ছে। You look tired. Look শব্দের অর্থ দেখা এবং টায়ার্ড শব্দের অর্থ ক্লান্ত। কিছুই ঘটেনি। Nothing happened. Nothing শব্দের অর্থ কিছুই না, হ্যাপেন্ড শব্দের অর্থ ঘটনা। তাকে জিজ্ঞেস করো। Ask him. তাকে জিজ্ঞেস করো। Ask him. Ask শব্দের অর্থ জিজ্ঞাসা করা আর হিম শব্দের অর্থ তাকে। অনুগ্রহ করে শুনবেন। Attention please. অনুগ্রহ করে শুনবেন। Attention please. Please শব্দের অর্থ অনুগ্রহ, অ্যাটেনশন শব্দের অর্থ শোনা। আমাকে উত্তর দাও। Answer me. Answer শব্দের অর্থ উত্তর, মি শব্দের অর্থ আমাকে। সব কিছুই খাও। Eat everything. ইট শব্দের অর্থ খাওয়া, এভরিথিং শব্দের অর্থ সব কিছুই। সে সেরে উঠল। He recovered. Recovered শব্দের অর্থ সেরে ওঠা, হি শব্দের অর্থ সে। ওটা আমার। That's mine. That's শব্দের অর্থ ওটা, মাইন শব্দের অর্থ আমার। আমাকে যেতে দাও। Let me go. গো শব্দের অর্থ যাওয়া। আমি এটা ব্যবহার করি। I used it. Use শব্দের অর্থ ব্যবহার করা, আই শব্দের অর্থ আমি, ইট শব্দের অর্থ এটা। আমি দুটোই পছন্দ করি। I like both. Like শব্দের অর্থ পছন্দ করা, বোথ শব্দের অর্থ দুটোই। আমি সাঁতার কাটতে পারি। I can swim. Swim শব্দের অর্থ সাঁতার কাটা। এটা অবিশ্বাস্য। It's unbelievable. Unbelievable শব্দের অর্থ অবিশ্বাস্য। খাবার আনো। Bring food. খাবার আনো। Bring food. Bring শব্দের অর্থ আনো, ফুড শব্দের অর্থ খাবার। বাড়ি যাও। Go home. গো শব্দের অর্থ যাওয়া, হোম শব্দের অর্থ বাড়ি।
আমি তৃষ্ণার্ত। I am thirsty. Thirsty শব্দের অর্থ তৃষ্ণার্ত। I am শব্দের অর্থ আমি। জীবন সুন্দর। Life is beautiful. Life শব্দের অর্থ জীবন, বিউটিফুল শব্দের অর্থ সুন্দর। তুমি আগে যাও। You go first. You শব্দের অর্থ তুমি, গো শব্দের অর্থ যাওয়া, ফার্স্ট শব্দের অর্থ প্রথমে বা আগে। সময় শেষ। Time is up. Time is up. Time শব্দের অর্থ সময়। তো আশা করছি আজকের এই সহজ ছোট্ট ক্লাসটি আপনাদের অনেক ভালো লেগেছে। আমার এই ছোট্ট ক্লাসটি যদি ভালো লেগে থাকে তাহলে সবার সাথে শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলটিতে প্রথম এসে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমার ফেসবুক পেজ থেকে ক্লাসটি করে থাকলে অবশ্যই অবশ্যই পেজটি ফলো করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ক্লাসে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।